পশ্চিমবঙ্গের কেন থাকবে না? কেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ঝগড়াটা করবেন না? যেটা কি হলো, সেমিকন্ডাক্টর হাবটা তুমি গুজরাটকে কেন দিয়ে দিলে? কেন পশ্চিমবঙ্গে আরেকটা সেমিকন্ডাক্টর হাব হবে না? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য কেন্দ্রের ঝগড়া ভালো একটা ফেডারেল স্ট্রাকচারে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে রাজ্য কেন্দ্রের দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু সেই দ্বন্দ্বটা কি নিয়ে থাকছে? একশো দিনের কাজ নিয়ে। একশো দিনের কাজ নিয়ে আমরা এত মাথা ঘামাচ্ছি কেন? আমাদের ছেলেমেয়েগুলো যদি চাকরি পেত তাহলে একশো দিনের কাজ এত বড় হেডলাইন হতো। আসানসোলে কেন সেমিকন্ডাক্টর হাব হবে না? সেমিকন্ডাক্টর হাবের জন্য কি দরকার হয় জানেন তো? মাইকা এবং সিলিকা, মানে বালি এবং জল, দুটোই আসানসোলে বেশি। মানে সানন্দে, মানে ভগবান এসে সানন্দে এমন কিছু জিনিস সোনা রূপা তৈরি করে দিয়ে যায়নি যার জন্য ওখানেই বানাতে হবে সেমিকন্ডাক্টর হাব। আসানসোলেও বানানো যায়। কে আসবে বলুন তো? কোন জাপানিজ ইনভেস্টার, কোন আমেরিকান ইনভেস্টার আসানসোলে আসবে বলুন তো? মুর্শিদাবাদে আসবে বলুন তো? অনুব্রত মণ্ডল হয়তো চড়াম চড়াম ঢাক বাজাতে বাজাতে এই জাপানি যারা ইনভেস্টার আসছে তাদেরকে বলে দেবে, ভাই আমাদের কোম্পানিতে, আমাদের তৃণমূলের পার্টি অফিসে কালকে তুমি দু কোটি টাকা পাঠিয়ে দিও, নয়তো তোমার এই সেমিকন্ডাক্টর ফন্ডাক্টর সব চিপসের মতন আমরা খেয়ে যাব। এটা বাংলার এই মুহূর্তের অবস্থা। অরিত্র রয়েছে এই মুহূর্তে, নীলাদ্রি ব্যানার্জি রয়েছে, রিয়া মুখার্জি রয়েছে, নীলাদ্রি ভট্টাচার্য রয়েছে। অরিত্র, ইন্ডিয়ার গ্রোথ স্টোরি সত্যি পশ্চিমবঙ্গ গুজরাট হয়ে যায়নি। ভারতের গ্রোথ স্টোরি নিয়ে আমরা প্রতিদিন হেডলাইন করছি, গোটা ন্যাশনাল মিডিয়া এটা নিয়ে খবর করছে। বাংলা যেন এক কোণে এই ঘরের বসে রয়েছে, আমরা জাস্ট খবরটাই করছি, না কোনো বাংলার মানুষের খবর আমরা বলতে পারছি এর মধ্যে, না কোনো বাংলার জিওগ্রাফিক্যাল লোকেশন, ভৌগোলিক অবস্থান, যে হ্যাঁ এই সেমিকন্ডাক্টর প্ল্যান যেটা নিয়ে এত লাফালাফি হচ্ছে ভাই এটা তো আমাদের বাড়ির পাশে, বলতে পারছি না। আমরা কতটা পেছনে যাব অরিত্র?
দেখুন, প্রথমে আপনার প্রফেশন বা আপনার পেশা দিয়েই যদি আসি তাহলেই বুঝতে পারবেন বাংলার এই মুহূর্তের প্রবলেম। আমার কাছে একাধিক সিভি বহু ছাত্রছাত্রীদের আছে যারা জার্নালিজম এবং মাস কমিউনিকেশন নিয়ে সরকারি ইনস্টিটিউট থেকে পড়াশোনা করেছেন, যারা ভালো নিউজ অ্যাঙ্কার, প্রেজেন্টার হতে পারেন, স্বপ্ন দেখেন এবং যথেষ্ট তাদের চেষ্টা রয়েছে। কিন্তু আমরা তাদেরকে আপনার চ্যানেলে প্লেস করতে পারবো না। কেন জানেন? তার কারণ হচ্ছে এই যে অত্যাধুনিক প্রযুক্তিগুলো আপনারা দেখছেন, এই যে ধরুন একটা টেলিপ্রম্পটার রয়েছে, ওখানে হেডলাইনটা কিভাবে উঠে যাচ্ছে সেটা দেখে কিভাবে পড়তে হয়, এই প্রযুক্তিটা পশ্চিমবঙ্গ সরকারের স্ট্যান্ডার্ড কোনো ইনস্টিটিউটে নেই। যাদের পকেটে পয়সা আছে তারা প্রাইভেট ইনস্টিটিউটগুলোতে যাচ্ছে, যেখানে এগুলো ইনস্টলড আছে সেগুলো শেখানো হচ্ছে। আর যারা কলকাতা সহ অন্যান্য ইউনিভার্সিটিগুলিতে পড়ছেন, অধিকাংশ জায়গাতেই অত্যাধুনিক জার্নালিজম এবং মিডিয়া রিসার্চে আজকে প্রযুক্তি যে জায়গায় পৌঁছে গেছে সেই নিয়ে কিছু শেখানো হয় না। ফলে ছাত্রগুলির একটা ম্যাসিভ স্কিল ডেফিসিট রয়েছে।
হিউজ নম্বর পাচ্ছেন তারা, থিওরিটিক্যালি পড়ছেন, কাজের মার্কেটে এসে কাজ পাচ্ছেন না। এই নিয়ে কোনো ছাত্র আন্দোলন দেখেছেন? কোনো নেতা, মন্ত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাত্র যুবদেরকে রাস্তায় নামতে বলছেন? কই বলছেন না তো যে স্কিলটা বাড়ানোর জন্য কি করা উচিত, স্কিল ডেফিসিট কেন রয়েছে? আসলে সমস্যাটা অন্য জায়গায়। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের যারা যুব সমাজ, তাদের মধ্যে অ্যাসপিরেশনটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। যে কোনো প্রফেশনে, যে কোনো জায়গায়, আপনি গরিব হন, মধ্যবিত্ত হন, ধনী হন, প্রত্যেকটা মানুষের জীবনের চালিকা শক্তি হচ্ছে অ্যাসপিরেশন এবং অ্যাম্বিশন, যে আমি একটা কিছু করব, সেটা যা খুশি হতে পারে। আমি একদিন ডাক্তার হব, আমি একদিন রিপোর্টার হব, আমি একদিন ইঞ্জিনিয়ার হব, আমি একদিন এআই এক্সপার্ট হব, আমি একদিন রিসার্চার হব, ফিজিক্স নিয়ে কাজ করব, কেমিস্ট্রি নিয়ে কাজ করব। এই যে অ্যাম্বিশনটাকেই তো আসলে মেরে দেওয়া হয়েছে। তার কারণ একজন ছাত্র সে লড়াই করছে, পড়াশোনা করছে, উচ্চ মাধ্যমিকে ভালো স্কোর করছে, তারপর যখন সে ডাক্তারি পরীক্ষায় ভালো র্যাঙ্ক করছে, ডাক্তার একটা ইনস্টিটিউটে যাচ্ছে, দেখছে ও মা, এত পড়াশোনা করে তো ডিগ্রি পাওয়া যাচ্ছে না, আমার পাশের বন্ধু সে তৃণমূল করে বলে তাকে তো আগে প্রশ্ন লিক করে দিয়ে ওকে ফার্স্ট করে দেওয়া হচ্ছে, তাহলে আমার জায়গা কোথায়? আমি যখন চাকরির পরীক্ষা দিতে যাচ্ছি, একটা সরকারি চাকরির পরীক্ষা অত্যন্ত কঠিন একটা রিগোরাস প্রসেস, সারা বছর ধরে পড়ছি, দেখছি ও মা কোন নেতাকে পয়সা দিয়ে সে ঢুকে গেল, তাহলে আমার এত খেটে পড়াশোনা করে লাভটা কি? এইখান থেকে পশ্চিমবঙ্গের যুব সমাজের মধ্যে জন্ম নিয়েছে ব্যাপক হতাশা। আপনি দেখুন এই বছরের কলেজগুলোর ডেটা, স্ট্যাটিস্টিক্স, অধিকাংশ জায়গায় কলেজগুলিতে ছাত্র ভর্তি হয়নি, অথচ তারা উচ্চ মাধ্যমিক দিয়েছেন। তার মানেটা কি? হায়ার এডুকেশন অ্যাচিভ করবার তাদের অ্যাসপিরেশন কিংবা অ্যাম্বিশনটা নষ্ট হয়ে গেছে। এবং আমি যদি ধরেও নিই যে তারা রাজনীতি করছেন, রাজনীতিতেও একই জিনিস, প্রত্যেক জায়গায় বিভিন্ন লোকের পিসি, ভাইপো, কাকা, জ্যাঠা প্রত্যেককে ঢুকিয়ে দেওয়া হয়েছে। একজন ভালো ছাত্রনেতা যে নিজের যোগ্যতায় রাজনীতিটা শিখে পলিসি মেকার হতে চায়, এরকম প্রচুর ছেলে তৃণমূলে আছে, জায়গা পায় না। কে নেতার কত পদলেহন করে কার বাড়ির লোক তাকে এনে বসিয়ে দাও, কে কত পয়সা তুলে দিতে পারবে, কে কত ভালো পলিসি মেকার, কেন সেখান থেকে ভালো স্টুডেন্ট লিডার আসে না?
ঠিক
আমার কনক্লুডিং রিমার্ক এটা দিয়ে আমি শেষ করব যে দেখুন, আজকে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে একজন মুখ্যমন্ত্রীকে যদি বলতে হয় যে চা চপ মুড়ি বিক্রি করো, তাহলে আপনাকে বুঝতে হবে যে অ্যাসপিরেশনটাকে মৃত বলা হচ্ছে। আজকে মুখ্যমন্ত্রী কেন বলেন না যে আমরা এআই নিয়ে কাজ করব?
ঠিক আমি
আজকে বিভিন্ন কলেজগুলিতে রিসার্চ ফান্ডিংয়ের কেন এই অবস্থা? আজকে পিএইচডি করা, মাস্টার ডিগ্রি করা ছেলেমেয়েরা কেন বসে আছে? কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হয় যে কে চাল ওখানে গিয়ে চপের দোকান দাও, কাশফুলের শিল্প করো? কেন তাকে বলতে হয় না যে চিপ নিয়ে কাজ করো?
কিন্তু অরিত্র অরিত্র একদমই তাই অরিত্র, আমি তোমাকে একটু নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।
কেন তাকে বলতে হয় না যে একটা পরমাণু নিয়ে